বোনের ঘরে ঢুকে আগে আমি স্নান করে নিয়েছি, মানে এত শরীরটা খারাপ লাগছে পুরো।
আর একটা পিঙ্ক জলের বোতল কিনে দিব।
এই যে বোন পয়লা বৈশাখে মেয়েকে একটা জামা দিয়েছে, এই যে
তিন্নিকে একটা ইয়ে দিতে লাগবে।
এই যে জামা দিয়েছে, খুব সুন্দর জামাটা, আমার মেয়ের তো জামা খুব পছন্দ। আর দিয়েছে আর দিয়েছে দেখ পেন্সিল বক্স, পেন্সিল বক্স।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখো মেয়ে এসেই আগে দেখো ড্রেসও ছাড়লো না, দেখো
এগুলা ঢুকায় রাখবি।
মিমি রাখে, বাবি রাখে।
না ওই বিস্কুট খায় না।
আরে এই দেখো, আর মিমি আমার চুলের গন্ধ সব সময় শোনে, দেখো কি শান্তি লাগছে স্নান করার পর। ও যেহেতু শোনা আমাকে একটু পরে করাবো, যেহেতু ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা, মানে প্রচণ্ড কাশছিল ভোর রাত্র থেকে ট্রেনে। হ্যাঁ গুড ইভিনিং, এখন বাজে সন্ধে ছটা, তো আমরা রেডি হয়ে এখন বেরোবো। মানে ট্রেন থেকে আসার পর তো আমি ডাইরেক্ট স্নান ব্রাশ করে স্নানে চলে গেছি। তারপরে ভাত খেয়ে যে আমরা সবাই ঘুমালাম, মানে সবাই বলতে আমি, মা আর সোনা মা তিনজনে মিলে যে এমন ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি কটা বলো তো, মেয়ে তো উঠেছে সাড়ে তিনটার পরে, আমি উঠেছি দুটো দিকে, উঠে আমি ভাত খেলাম, মেয়েকে সাড়ে তিনটার পর উঠিয়ে ভাত খাওয়ালাম।
দিদনের হাত ধরো।
এখন মানে একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু না ঘুমালে হবে না। হঠাৎ করে দেখলাম যে আমরা চলে গেলাম, তো আমাদের কোনো ঠিক ঠিকানা নেই কখন যাবো, যেহেতু আসার রিজার্ভেশনটা করা হয়নি, মানে যাওয়ার রিজার্ভেশনটা করা হয়নি তাই। আর সবাই চেল্লাল্লা করছে, সোনা মা, মা, এদিকে বোন মিমি, এই দেখো খুব খুশি মিমি তো খুব খুশি, এই যে আমাদের মিমি খুব খুশি, আমাদের মিমি খুব খুশি। তো আমি তো বোনের বাড়ি আছি, মার বাড়ি এখন জানি, মাও বোনের বাড়িতে আছে, মা যাবে কালকে ঘর বাড়ি পরিষ্কার করবে, পরিষ্কার করাই আছে, পরিষ্কার করে আমার ঘরে গেছে, জাস্ট এমনি ঘর দুয়ার মুছবে কালকে, যেহেতু আমাদের নিয়ম পাচন খাওয়া, আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে পাচন খাওয়া, আর মার আমার বাপের বাড়িতে নিয়ম পাচন খাওয়া, কিন্তু বোনদের নিয়ম নাই। তো মা কালকে ঘরে গিয়ে পাচন বানিয়ে এখানে নিয়ে আসবে, এখানে খাওয়া দাওয়া হবে। তাহলে চলো এখন আমরা বের হই, টাটা। চলো এখন ডাইরেক্ট যাবো শ্রী লেদার, শ্রী লেদারে, কারণ কি আমি কি করেছি মেয়ের জন্য একটাই জুতা নিয়ে আসছি। আমি জানি মেয়ে এখানে জুতা কিনবো, আমিও আমি একটা জুতাই পরে এসেছি, তো আমরা দুজনে জুতো কিনবো। তো কী হয়েছে, কালকে ট্রেনে মেয়ের জুতোটা ছিঁড়ে গেছে, তো দিবাকর ফেভিকুইল দিয়ে আজকে নতুন জুতো কিন্তু মানে দু মাসও হয়নি না টুপা, দু মাসও হয়নি কিন্তু জুতোটা কিনেছি। তো টোটো ধরার জন্য আমরা চলে এসেছি মোড়ে, তিনবাতি মোড়ে। আর এই হচ্ছে তিনবাতি মোড়টা, দেখো চলো ব্যাগটা তোমাদের দেখাই। আজকে যেহেতু সানডে তাই পুরো রাস্তাটা একটু খালি খালি, আকাশটা কিন্তু মেঘলা আছে, মনে হয় বৃষ্টি টিষ্টি হবে নাকি। এই যে এখন টোটো ধরবো। আর এই হচ্ছে ভবনটা, আর এস ভবন, যেখানে আমার বোনের বিয়ে হয়েছিল, মানে বিয়ে না রিসেপশন পার্টি। এই যে।
এই যে আমরা উঠে পড়লাম টোটোতে, আর এত মশা, কি গো দাদা তোমার টোটোতে তো মশা কেন? এত মশা। এই যে চারজন আমরা এক সাইডে বসলাম, আর দেখে দেখে চালায় গো। আর এই হচ্ছে মা এদিকে বসছে। আজকে পুরো রাস্তা ফাঁকা দেখো সানডে বলে। তো এখন আমরা আসলাম V two তে। এই দেখো V two. বোন বললো দি তাহলে চল V two তে আগে যাই, তারপরে শ্রীলেদারে যাবো। এই যে দাদা দাদা একটু এখন আমরা আসছি siliguri শ্রীলেদারে। তো জুতো নিয়েছি মেয়ের জন্য দু জোড়া, আমার এক জোড়া, বোন নিল এক জোড়া, মা নিল এক জোড়া। আজকে আমি কি কি shopping করেছি তোমাদের সাথে শেয়ার করি। এই একটা জামা নিয়েছি V two থেকে, টপ নিয়েছি মেয়ের জন্য, একটা প্যান্ট নিয়েছি একটা বোনের জন্য, আমার জন্য। এই যে সেম প্যান্ট, সাইজটা আলাদা। যে একটা জুতো, এই যে শ্রীলেদার থেকে জুতো ক্রক্স। এটা মেয়ে তো পরে গেছিলো মিমির জুতো, তো মিমির জুতো পরার পর নতুন মিমির নতুন জুতোই আজকে বোন দিয়েছে ওকে পরার জন্য। কালকে ওরাও কিনে এনেছে শ্রীলেদার থেকে। তো ওটা পরার পর না মেয়ের পিছন দিকটা কেটে গেছে, তো কি কান্নাকাটি শ্রীলেদারে গিয়ে। তো এটা বিল করে পরিয়ে নিয়ে আসি একটা। নিয়েছে আমার জন্য এই এক জোড়া জুতো, মার জন্য জুতো, এক জোড়া জুতো এটা বোন নিয়েছে।